দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুদিন হাট বসে। ভালো আছে। সোমবার বৃহস্পতিবার, বৃহস্পতিবারের হাট আজ ৬ নভেম্বর ২০২৫। আর বাচ্চা সহ দেশাল গাভীর একটু তথ্য দিব দর্শক, আজকের বাজার থেকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। ভাই কিন্তু দাম দিচ্ছে। ভাই কি ব্যবসার জন্য কিনতেছেন?
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা
হাটের গরু ব্যবসা হবে মাঝে মধ্যে হয়।
ইনশাল্লাহ হয়।
নেপালে গেছে, নেপালে গেছে।
এটা বয়স কি?
এটা একটু শুনে আপনাদের। বয়সে কিন্তু গাভী ৮ দাঁত হবে দর্শক, সাদা কালার। কত দাম লাগাইছেন এটা?
60 চাষা আমি 55 কেজি।
৬০-৫৫। বকনা বাচ্চা, বাচ্চাটা কিন্তু অনেকটাই বড় দর্শক। আর আমরা ষাঁড় বাচ্চাগুলি দিয়ে একটু তথ্য দেবো। এই যে একটা, এটা কিন্তু মোটামুটি শাহিলে পার্সেন্ট আছে, গাভী ৮ দাঁত আছে। আর এই গাভীগুলি অবশ্যই কিনতে গেলে দাঁত দিয়ে কিনতে হবে। দাঁতে যদি কোনো প্রকার ঠোকা থাকে তাহলে কিন্তু খামারের জন্য কেনা যাবে না। আর যারা ছানি খাওয়ান লোডের জন্য, তারা কিন্তু দাঁত এরকম হলে সমস্যা নাই, একটু দেখে কিনবেন দাঁতগুলি। ৮ দাঁত হলে দাঁত যাতে ভালো থাকে, তাহলে খাবারটা ভালো খায়। কত যাচ্ছে কাকা এটা? ৯৫ চা দাম, ষাঁড় বাচ্চা দিয়ে গাভী ৮ দাঁত। তবে গাভী ডবল বডি দর্শক, একটু শুকনো। মানিক ভাই কত বলছে?
75 বলেছি।
৭৫। চাইছে কত আপনার কাছে?
83।
৮৩ চাইছে, ৮৩ চাইছে।
বাচ্চা ভালো
হ্যাঁ, বাচ্চা গাভী দুটিই ভালো, গাভী ডবল বডি দর্শক। হ্যাঁ, বডি ভালো আছে। আর গত হাটে আমি একটা কিনছিলাম, অনেকে জানতে চেয়েছেন, ৪০,১০০ একটা গাভী বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা দিয়ে কিনছি। যারা আসলে দেখতে চান, আমার ৭২ নাম্বার চ্যানেলে দেওয়া আছে, ফোন দিয়ে এই মুহূর্তে লক দিবেন, আমার সেটাই আছে। হ্যাঁ, মানিক ভাই কিন্তু কিনে দিয়েছিল, আমি গোয়াল থেকে দেখাইতে পারবো দর্শক।
কে কিনে দিছে?
এই যে এই গরুগুলি কিন্তু বাজেট হালকা হয়, বকনা বাচ্চা।
বেটি বাচ্চা।
চাচা ভালো আছেন?
বয়স কি? দাম 40 ভাঙে গো।
দুধাত বয়স, বয়সে ভালো, গাভী ছোট, বকনা বাচ্চা। ৫২ চাচ্ছে, চাওয়া দামটা বেশি দর্শক। আমার গাভী কিন্তু
এটা বলে সায়ল,
এই গাভী, এই সেমের গাভী। ধরেন তো, ধরেন ধরেন মানিক ভাই,
এটা বলে সায়ল, সায়ল।
এটা শাহিওয়াল বলে, শাহিওয়াল পার্সেন্ট আছে তো, নাভি আছে দর্শক। এই যে সুন্দর নাভি গাভী এটি।
বাচ্চা কি ফাইন বাচ্চা।
ভাই কত যাচ্ছে এটা?
60 আছে।
60। বয়সে কেমন ভাইয়া এটা?
6 দাঁত।
6 দাঁত। 6 দাঁত ষাঁড় বাচ্চা, 60 চাওয়া দাম। তাহলে আমার গরু তো খুব পথ হয়েছিল নেওয়া, চাওয়া দাম দশ এগুলো বেচা কিন 50 একটু ভাঙে দাম দেওয়া হয়েছে।
50 50 ভাঙতে বলি।
এই যেগুলো একটু বাজেট বেশি হবে ষাঁড় বাচ্চা কিন্তু। আর আজকে কিন্তু গাভীর আমদানিটা বেশি হয়েছে, প্রচুর একটা কিন্তু আমদানি আছে পুরো হাট জুড়ে। দর্শক বৃহস্পতিবার হাট কিন্তু এত বড় হয় না, গাভী বাচ্চা পর্যাপ্ত একটা আমদানি আছে। এটা দেখাচ্ছিলাম আপনাদের, বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা কালেকশন। আর গতকাল ভিডিওতে একজন কমেন্ট করছিলেন যে শুধু আপনি বাচ্চা থেকে ক্যামেরাতে থাকেন, বাচ্চা গাভীর কিন্তু আকর্ষণটাই বাচ্চা দর্শক, এই জন্য বাচ্চাটা আমরা একটু বেশি দেখানোর চেষ্টা করি।
56।
গাভী এটি 56, কত লাগাইছেন ভাই?
56 স্যার।
কত?
50।
56। বয়স কেমন ভাই এটা? 8 দাঁত হয়ে গেছে না? তবে শীতে যারা গরু কিনবেন দর্শক বাচ্চাগুলো একটু গাড়ি দিয়ে কেনার চেষ্টা করবে। এই যে এইরকম বাচ্চাগুলো নিলে সমস্যা হবে না খুব একটা, এগুলো শীতে কিন্তু প্রবলেম হবে না, যেহেতু ঠান্ডা নেমে এসছে। একটু বাচ্চা মোটামুটি 1-1.5 মাস বয়স যেগুলো সাথে আছে এগুলো নেওয়ার চেষ্টা করবে। ছোটো বাচ্চা কিনলে একটু ভেজাল হয়ে যাবে। এই যে মূল হাটটা কিন্তু এই পাশে পর্যাপ্ত একটা কিন্তু আমদানি। এই যে এই বাচ্চাগুলো শীতে কোনো প্রবলেম হবে না দর্শক, এই বাচ্চাগুলো দেখে দেখে কেনার চেষ্টা করবেন। একটা দেশাল বাচ্চা, দেশাল গাবে, ভালোই আছেন। আমদানি তো বেশি, কাজ আছে না, দাম বলে না
পুরো দাম ভাঙবা 40 42।
40 ভাঙে কি কয় দর্শক। গরু যারা চিনেন তারা কিন্তু চিনবেন। এই গরু কিন্তু একটা ভিডিও ছিল আমার চ্যানেলে, 40,500-তে কিনা দেখাইছিলাম। সেই গরু কিন্তু হ্যানা বড় হয়েছে, আমার থেকে এনারা নিয়েছে। আজকে বলে 40 ভাঙে দাম দিচ্ছে সাড়ে বাচ্চা। তবে আমদানিটা বেশি দর্শক, এই জন্য কিন্তু মোটামুটি বাজার একটু কম, অনেকটাই কম। বাচ্চা দেখে কিন্তু গাভী কিনতে হবে দর্শক। এই যে সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা কিন্তু গাভী এটি। গাভী কিন্তু চার দাম বেশ কিন্তু টামটুমের গাভী। কত যাচ্ছে এটা?
80 চাই।
80 চাইছে, 70 দাম দেওয়া হয়েছে।
70 বলেছি।
80 চাচ্ছে, 70 দাম দেওয়া হয়েছে এই গরুটি কিন্তু দর্শক।
আর গরুর আমদানি কিন্তু বেশি দর্শক। আমি ওই যে গরুটা আপনাদের দেখালাম, এই যে এটা এগুলো কিন্তু 40,500 আমার কেনা ছিল, 44,500-তে সেল দিয়েছি। সেই গরুটা আবার কিন্তু হাটায় নিয়ে এসেছে এনারা আমার থেকে। দাম কিন্তু 40 প্লাস বলছে দর্শক, যদিও ওরা 40 ভাঙে দাম আমাকে শোনাচ্ছে, দাম কিন্তু প্লাস বলে। আর আমদানি কিন্তু একটা চোখ জুড়ানো আছে। এর ফাঁকে আপনাদের কিছু গরু তথ্য দিচ্ছি, আমরা দেখাবো আরও কিছু গরু। এই যে এই গরুগুলি বডি ভালো, বাচ্চা মোটামুটি শীতের জন্য দর্শক এই বাচ্চাগুলি 1.5 মাস বয়সের বাচ্চা হবে। ভাই চাওয়া দাম কেমন এটা আজকে? বয়স কেমন ভাই?
নতুন জোয়ান।
নতুন 8 দাঁত। বডি ভালো দর্শক গরু এগুলো, বডি কিন্তু 4 মণ লোড দেওয়ার সুযোগ আছে, 4 মণ প্লাস লোড আসবে। ষাঁড় বাচ্চা। সাধারণত চাওয়া দাম কেমন?
চাওয়া দাম 82।
বিদেশি চাচ্ছে। আর মানিক ভাই দাম কিছু বলছেন? কত বলছেন?
70 ভাঙার কথা বলে।
ওই পাশে কাকা ভাঙে আসা যাবে না তো। বাজার তো একটু নরম মনে হচ্ছে আজকে, বাজার তো একটু নরম, আমদানি তো বেশি অনেক।
হ্যাঁ হ্যাঁ, নরমই ভাই।
বৃহস্পতিবারে তো এত গরু আসে না, সোমবারের মতো, সোমবার থেকে তো বেশি গরু।
না আজকে বেশি।
তাহলে সোমবারের হাটে কিন্তু এত গাভী বাচ্চা আসে না, যদিও সোমবার হাটটা বড় হয়। আর মানিক ভাই আপনার তো নাম্বার অনেকেই চাই ভিডিওতে,
বয়স কি বয়স? 01706 866 537।
01706 866 537। গতকাল তো একটা আমাকে কিনে দিয়েছেন, সেটা তো আর দেখাইতে পারিনি।
জি,
তবে 40,500 যেটা কিনছিলাম তার থেকে শত কিনে ভালো ছিল এটা।
অনেক ভালো। 3 দাঁত বয়স, 40,100-তে কিনে দিছি, হয়তো ভালোই।
দর্শক মোটামুটি একটা ভিডিও করার আমরা চেষ্টা করবো এই গরুটা নিয়ে, হাটের ভিডিও এবং আমার গোয়ালের ভিডিও দুটা মিলিয়ে একটা ভিডিও হবে। 40,100-তে কিনা হয়েছে দর্শক, 4 দাঁত হয়নি, 3 দাঁত বয়সে গরু ছিল এটি। আর মোটামুটি গরু থেকে একটা ধারণা দিলাম। ভালো থাকবেন, এই ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।